আসসালামু আলাইকুম। মা বাবার দোয়া এসএসসি মেটালের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা চলে যাচ্ছি কিশোরগঞ্জ থেকে ময়মনসিংহ ভালুকা খাসিগঞ্জ বাজারে। তো মামুন ভাই আমাদের অনলাইনে ভিডিওগুলো নিয়মিত দেখে, তো উনি আমাদের কাছ থেকে ওনার বাড়ির জন্য দুটি রাজকীয় মেন গেট এবং দুই ধাপ সিঁড়ি রেলিং আমাদের কাছে অর্ডার করেন। তো উনি সরকারি চাকরিজীবী, তো উনি আমাদের সাথে কথাবার্তা বলে ওনার বাড়িতে সম্পূর্ণ মালামালগুলো আমরা নিয়ে যাচ্ছি। তো মামুন ভাই আমাদের কাছে বলেন যে ভাই আপনাদের সম্পূর্ণ কাজগুলো আমাদের বাড়ি থেকে সম্পূর্ণ কাজগুলো করতে হবে, যদি এরকমভাবে রাজি হন তাহলে আমাদের বাড়িতে এসে কাজগুলো করতে পারেন। তো আমরা সব দিক দিয়ে বিবেচনা করে ওনার বাড়ি থেকে আমরা মালামালগুলো নিয়ে আসছি, তারপর আমরা ওনার বাড়ি থেকে থাকি আমরা সম্পূর্ণ কাজগুলো আমরা করে দিব। তো এখানে আমরা কি ডিজাইনের গেট করব এবং কি কি ডিজাইনের সিঁড়ি রেলিং করব এবং কি কত এম এম মালামাল দিয়ে এবং কি কত টাকা পার স্কোয়ার ফিটগুলো নিয়েছি সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে আমরা জানিয়ে দিব। তো আপনারা যদি আমাদের ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকুন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন এবং আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সকলকে ধন্যবাদ। তো প্রথমত আমাদের যে এখানে মালের থিকনেসগুলো দেখতে পাচ্ছেন, তো এখানে অবশ্যই আপনাদেরকে দেখাই। তো এগুলো মালের থিকনেস হলো আপনার হলো এক দেড় বক্সের ফ্রেম এবং কি স্টিল টেক কোম্পানি মালামাল দেওয়া এবং কি one point two M M মালামাল দিয়ে সম্পূর্ণ কাজগুলো আমরা এখানে করব। তো এখানে আপনার আমরা যে গেটটি নিয়েছি অবশ্যই আপনাদেরকে আমরা স্ক্রিনে দেখা দেব এবং সিঁড়ি রেলিংটা আপনাদেরকে আমরা স্ক্রিনে দেখানোর চেষ্টা করব। তো এরকম ধরনের আমাদের কাছ থেকে আপনাদের বাড়ির জন্য এসএস দেখ মেন গেট, সিঁড়ি রেলিং, বারান্দা যদি কাজ করে নিতে চান এই মামুন ভাইয়ের মতন আমাদের কাছ থেকে আপনাদের বাড়ি নিয়ে আমাদের কাছ থেকে করে নিতে পারেন। তো আমরা এরকমভাবে সারা বাংলাদেশে কাজ করে থাকি। এরকমভাবে কাজ করলে আপনারা কোনো সময় ঠকবেন না ইনশাল্লাহ। আশা করি আপনাদের সাথে আমরা যেরকমভাবে কথা বলবো ঠিক সেরকমভাবেই আমাদের কাছ থেকে মালের একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন। তো এখানে খুবই সুন্দর করে আমরা এখানে দুই পাল্লা গেট তৈরি করব। দুই পাল্লা দুই দিক খোলা যাবে এবং কি এখানে একটা আমরা মিনি পকেট দেবো, সামনে একটি মেন গেট এবং কি বাইরে বাড়ির পিছনে আরেকটি মেন গেট আছে, দুটি মেন গেট এবং দুইটি সিঁড়ি রেলিং। তো সম্পূর্ণ গেটগুলো আমরা নিয়েছি one point two M M মালামাল দেয়, স্টিলটেক কোম্পানি মালামাল দেওয়া বাড়ির কাছ থেকে নিয়েছি বারোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট এবং সিঁড়ি রেলিংটা নিয়েছি আমরা স্টিলটেক কোম্পানি মাল দিয়ে এবং কি one point two M M মালামাল দেওয়া বাড়ির কাছ থেকে আমরা নিয়েছি চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট। তো এরকম ধরনের কাজ যদি আমাদের কাছ থেকে করে নিতে চান আপনাদের বাড়ির জন্য অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারেন এবং আমাদের যোগাযোগ ঠিকানা হলো করগাঁও বাজার, কটিয়াদির কিশোরগঞ্জ। এবং আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। তো আমাদের ভিডিওটি এ পর্যন্ত, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।